তিক্ততা নিয়ে অযথা শব্দ খরচ করে সম্পর্ককে বিষাক্ত করে তোলার চাইতে আমার মনে হয় চুপ থাকা অনেক সুন্দর। সে আপনার যতই আপন মানুষ হোক না কেন বা কাছের মানুষ হোক না কেন, আপনার সেখান থেকে দূরে সরে আসাটা অনেক বেশি জরুরি। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গত কয়েকদিন ধরে হচ্ছে মা বলছিল তার অনেক ভুঁড়ি খেতে মন চাচ্ছে, বট বা ভুঁড়ি যেটাই বলি না কেন। তো অনেক দিন ধরে মা বলতেছিল যে তার অনেক ভুঁড়ি খেতে মন চাচ্ছে। তো এই তো আপনাদের ভাইয়া হচ্ছে বাজার থেকে গিয়ে কিছুটা ভুঁড়ি হচ্ছে কিনে নিয়ে আসছে। আর আজকে আপনাদের সাথে ভুঁড়ি পরিষ্কার করার একদম খুবই ইজি কিছু টিপস শেয়ার করব। আশা করি আজকের ব্লগটি শেষ পর্যন্ত দেখেই যাবেন। আর পুরো ব্লগটি দেখে আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভুঁড়ি হচ্ছে দুই রকমের, একটা হচ্ছে চিকন ভুঁড়ি বা যেটা হচ্ছে নাড়ি, আর যেটা হচ্ছে ভুঁড়ি ওইটা পরিষ্কার করা একদমই ইজি। আর এখন যেটা পরিষ্কার করতেছে এটা হচ্ছে নাড়, গরু আর খাসি দুইটারই হচ্ছে একই প্রসেস। এগুলোকে হচ্ছে জাস্ট ফেড়ে নিতে হবে। এই যে চিকন যে নাড়গুলো আছে এগুলা নাড়ের ভিতরে যেহেতু ময়লাটা থাকে তাই নাড়টাকে তো আগে ফাড়তে হবে, ফেড়ে নিতে হবে বা ভাগ করে নিতে হবে, তাহলেই তো ভিতরের ময়লাটা পরিষ্কার করতে পারবেন। এই কাজটা মা হচ্ছে হাতের আঙ্গুল দিয়ে হচ্ছে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছিল, আর যেখান দিয়ে হচ্ছে আটকে যাচ্ছিল সেখান থেকে হচ্ছে একটু বটি দিয়ে হচ্ছে কেটে নিচ্ছিল। আপনারা চাইলে আরেকজনকে সাথে নিয়ে যদি কেউ একজন আপনি হচ্ছে ধরবেন আর আরেকজন হচ্ছে ঘরে যদি মানে ধারালো কেচি থাকে তাহলে সেটা দিয়ে হচ্ছে সুন্দর করে কেটে ফেলবেন। ওই কেচি দিয়ে কাটলে ভুঁড়িটার মাঝখান দিয়ে একদম কেচি দিয়ে একজন আপনি ধরবেন আর একজনকে বলবেন হচ্ছে ঠিক মাঝখান দিয়ে শুধু যে কাপড় যেমন কাটি আমরা ওইরকম জাস্ট কেটে ফেলবে। ওইরকম করে কাটলে সময়ও অনেক বেশি হচ্ছে মানে বাঁচে, সেভিং সময়টা অনেক বেশি সেভ হয়, আর দেখা যায় যে কষ্টও কম হয়। তো এই তো এখানে যেহেতু খুব বেশি ভুঁড়ি ছিল না, খুব অল্প পরিমাণেই ছিল, তো মা হচ্ছে আঙুল দিয়েই ফেড়ে নিচ্ছিল। জাস্ট এই ভুঁড়িগুলোকে ফেড়ে নেবেন, ফেড়ে নেওয়ার পর 5-6 বার হচ্ছে ভালো করে একদম হচ্ছে কষলিয়ে কষলিয়ে পরিষ্কার করে নেবেন। তো এই ভুঁড়িগুলোকে হচ্ছে মা সবগুলো হচ্ছে ভালো করে জাস্ট ফেড়ে নিতেছে সবগুলা। তো ভালো করে সবগুলো ফেড়ে নিয়ে কিন্তু বাহিরে নিয়ে চলে যাবে, আর বাহিরে নিয়ে গিয়ে হচ্ছে ভুঁড়িগুলো সমস্ত ভালো করে ধুয়ে আনবে। আর এই যে বড় ভুঁড়িগুলা বা মোটা বটগুলা যেগুলো আছে ওইগুলা একটু পর দেখাচ্ছি। প্রথম হচ্ছে মা ছোট ছোট করে ছোট নাড়গুলো হচ্ছে কেটে নিচ্ছিল আর ফেড়ে নিচ্ছিল, আর তারপর হচ্ছে চলে গিয়েছে আমাদের মানে ঘরের বাহিরে। তো সেখানে হচ্ছে পানি ভর্তি ড্রাম আছে, তো সেখান থেকে হচ্ছে ড্রাম মানে পানি দিয়ে দিয়ে হচ্ছে 5-6 বার হচ্ছে বুড়িগুলোকে ঘষে ঘষে হচ্ছে পরিষ্কার করে নিয়েছে। আর যে মোটা বটগুলো ছিল ওইগুলোকেও একটু কাটার সুবিধার জন্য মানে ছোট ছোট পিস করে নিচ্ছে। এই যে দেখেন কয়েকবার হচ্ছে মা কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিয়েছে।
তো এই তো ভালো করে ধুতে হবে, ভুঁড়ির মেইন মজাটা হচ্ছে ভালো করে, যত ভালো করে ধুবেন ততটাই মজা হবে। তো আমি হচ্ছে ভুঁড়ির বোলটাকে ঘরে নিয়ে চলে আসলাম। অনেকেই হচ্ছে গরুর এই মোটা বটগুলোকে পরিষ্কার করা অনেক বেশি ঝামেলা মনে করে, তো আমার কাছে তো এই গরুর যে মোটা বটগুলো আছে ওইগুলা পরিষ্কার করাই হচ্ছে সবচেয়ে বেশি ইজি মনে হয় নাড়িগুলার চাইতেও। তো এইগুলা হচ্ছে মানে প্রসেস করা, ক্লিন করা একদম ইজি। তো আপু ভাইয়ারা, যে মোটা বটগুলো আছে ওইগুলা পরিষ্কারের পদ্ধতিটা হচ্ছে একদম ফুটন্ত গরম পানি নিয়ে নেবেন।
দেখেন আপু ভাইয়ারা, আপনারা দেখেন কত সহজে ছুরি মেরে গরুর ভুঁড়ি পরিষ্কার করে ফেলতেছে আমার শাশুড়ি।
তো ফুটন্ত গরম পানির মধ্যে জাস্ট বুড়ি মোটা যে বটগুলো আছে ওই বটগুলো দিবেন, 10 সেকেন্ডের মতন রাখবেন।
আপনারা বলেন ভুঁড়ি দিতে হবে, ভুঁড়ি কোন দিতে হবে, খবর কাহিনী।
তো রেখে হচ্ছে সাথে সাথে নামিয়ে বটি দিয়ে এরকম হচ্ছে জাস্ট আস্তে করে আঁচলিয়ে নেবেন, দেখবেন হয়ে গিয়েছে।
এই যে গরম পানির মধ্যে সিদ্ধ করে নাই, শুধুমাত্র পানি বলক আইসে আর সেই পানির চুবা দিয়া যে বডির মধ্যে আসলাই
শুধু আঁচলিয়ে নেবেন, আর কিছু করতে হবে না। যদি আপনারা গরুর বটগুলোকে এই মোটা ভুঁড়িগুলোকে পানির মধ্যে দিয়ে অনেকক্ষণ সিদ্ধ করেন তাহলে কিন্তু আর হচ্ছে বটগুলা নরম হয়ে যাবে, আর বট থেকে হচ্ছে এই যে কালো অংশটা আছে ওটা আঁচলিয়ে তোলা যাবে না।
শেষ পরিষ্কার হয়ে গেছে। ভালো লাগলে দিলেন, দিবেন, ভালো না ভালো না।
তো আপনাদের ভাইয়া আজকে যেই কষাইয়ের দোকান থেকে হচ্ছে বট নিয়ে আসছে, তো ওনারা হচ্ছে দোকানদাররা আপনাদের ভাইয়ের সাথে মজা করতেছিল যে ওনাদের কাছ থেকে এক মহিলা হচ্ছে 4 কেজি বট কিনে নিছে, নিয়ে হচ্ছে আবার মানে পানিতে অনেকক্ষণ ধরে সিদ্ধ করছে, সিদ্ধ করে হচ্ছে ফেরত নিয়ে আসছে যে আমি বট কাটতে পারি না, আপনারা রেখে দেন। তারপর হচ্ছে সেই বট হচ্ছে খালের মধ্যে ফেলে দিয়ে গেছে। ওই মহিলা নাকি ওই বট দিয়ে হচ্ছে 1 ঘন্টা ধরে হচ্ছে জাল করছে। তো এখন তো আর ডলা দিলে উঠতেছে না বা ঘষা দিলে উঠতেছে না, সেটা হচ্ছে বুড়ি ছিঁড়ে যাচ্ছে। তো যাই হোক, বুড়িগুলো তো মানে গরম পানির মধ্যে চুবা দিয়ে আঁচলিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তারপর কিন্তু কয়েকবার ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে গরম পানিতে এই যে চিকন যেই ভুঁড়িগুলো ছিল, চিকন ভুঁড়িগুলোর সাথে মোটা বটগুলা দিয়েও হচ্ছে চিকন আর মোটা দুইটা বটই হচ্ছে একসাথে দিয়ে হচ্ছে বলক তুলে নিছি। জাস্ট উড়তানি আসবে, বলক আসবে, নামিয়ে ফেলবেন, বেশিক্ষণ জাল করা যাবে না। আর মোটা বটটা যেরকম পানিতে, গরম পানিতে চুবা দেওয়ার সাথে সাথে হচ্ছে আঁচলিয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, চিকনটা কিন্তু গরম পানি থেকে নামিয়ে সরাসরি তাড়াতাড়ি করে, মানে গরম পানি থেকে নামিয়ে গরম অবস্থায় চিকন ভুঁড়িটাকে হচ্ছে পরিষ্কার করা যাবে না। এই যে দেখেন আমি কিভাবে করতেছি, সম্পূর্ণ চিকন ভুঁড়িটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এরকম বটি দিয়ে জাস্ট আঁচলিয়ে নেবেন এই পাশ ও পাশ, তারপর হচ্ছে খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। চিকন নাড়গুলো সিদ্ধ করার পর ফ্যানের নিচে রেখে দিবেন, ঠান্ডা হবে। ঠান্ডা হওয়ার পর এরকম বটি দিয়ে আমি যেভাবে করলাম এরকম করে হচ্ছে আঁচলিয়ে নেবেন, আপনারা চাকু দিয়েও করতে পারেন। তো তারপর হচ্ছে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, ছোট করে কেটে হচ্ছে আবার দু একবার ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি হলুদ আর লবণ দিয়ে হচ্ছে সিদ্ধ করে নিব। তো অনেকেই বলে ভুঁড়ি হচ্ছে 3 জাল লাগে, 4 জাল লাগে, 5 জাল লাগে, মানে কয়েকদিন 4-5 দিন 3 দিন ধরে হচ্ছে জাল করে ভুঁড়ি নরম করতে হয়। তো আমার কাছে মনে হয় যে এতক্ষণ ধরে হচ্ছে জাল দেওয়ার কোনো প্রয়োজন নাই। ভুঁড়িগুলোকে জাস্ট 2-3 ঘন্টার মতন সিদ্ধ করে নেবেন, 2 ঘন্টা সিদ্ধ করলেই হচ্ছে এনাফ। তো এই তো আমি তো ভুঁড়িগুলোকে ছোট ছোট করে কাটার পর কয়েকবার ধুয়ে নিয়েছিলাম, তারপর পানিতে হচ্ছে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তো অনেকগুলো পানি দিয়েছিলাম এক হাঁড়ি ভরে। তো আমার বটগুলো আমি একটা চেক করে দেখছি একদম নরম হয়ে গিয়েছে। তারপর যে এক্সট্রা পানিটা ছিল ওইটা আমি রেখে দিয়েছি তরকারিতে ঝোলের মধ্যে দেওয়ার জন্য। এই তো আমি হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তেজপাতা, এলাচ, দারুচিনি, লবণ, আদা রসুন বাটা, সমস্ত পেঁয়াজ এগুলা হচ্ছে তেলের মধ্যে ভেজে নিয়ে গরম মশলা, পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিয়ে তারপর গুঁড়া মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি হচ্ছে এখানে আলু দিয়ে দিয়েছি। যেহেতু আমাদের ঘরে হচ্ছে সবাই আলুটা খুব বেশি পছন্দ করে, গোস্তের মধ্যে ভুঁড়ির মধ্যে আলু দিলে সবাই খুব বেশি পছন্দ করে, এজন্য হচ্ছে আমি আলুটা দিয়ে দিছি। আপনারা চাইলে আলু ছাড়াও রান্না করতে পারেন। তো আজকে আপনাদের সাথে ভুঁড়ি পরিষ্কারের সবচেয়ে সহজ পথ যেটা ওইটাই শেয়ার করলাম। তো এখন হচ্ছে আলুগুলো ভালো করে হচ্ছে আমি আলুর মধ্যে আলু যে কষাইছি, কষানোর মধ্যে একটু পানিটা বেশি দিছি যাতে কষাতে কষাতেই হচ্ছে আলুটা সিদ্ধ হয়ে যায়। আর তারপর হচ্ছে ভুঁড়িটা দিয়ে, ভুঁড়ি যেহেতু এখন অনেক সফট হয়ে গিয়েছে তো আর আলাদা করে হচ্ছে বেশি করে জাল করতে হবে না। তো এই জন্য হচ্ছে আগে আলুটা বেশি করে কষিয়ে নিয়েছি, নরম করে নিয়েছি। তো আপনারা হচ্ছে যারা অনেকে দেখবেন হচ্ছে চুন দিয়ে ভুঁড়ি পরিষ্কার করে, আসলে চুনের মাপটা খুব হচ্ছে কেয়ারফুলি দিতে হয়, না হলে কিন্তু ভুঁড়ির টেস্ট সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। আর হলুদের মধ্যে চুনের মধ্যে হলুদ পড়লে দেখবেন যে চুনের রংটা পুরা বা হলুদের রংটা হচ্ছে পুরা লাল হয়ে যায়। তো এতে করে কি হয় যে মানে হলুদের যেই ফ্লেভারটা থাকে, চুনটা পুরা চুনের মধ্যে হলুদ বা হলুদের মধ্যে চুন পড়লে দেখবেন এক্সাক্ট কালারটা আর থাকে না, ওটা লাল হয়ে যায়, খয়েরি খয়েরি হয়ে যায়। তো ওইটা করলে কিন্তু ভুঁড়ির টেস্ট নষ্ট হয়ে যায়। মোটা বটগুলো জাস্ট হচ্ছে ওই মোটা বটি তো মানে চিকন যে নাড়গুলো আছে ওইগুলোর মধ্যে তো চুন দিলে তো আর চিকন নাড়ের ভিতরের অংশ আর পরিষ্কার হয় না। মোটা বটগুলা পরিষ্কার করার ক্ষেত্রেই অনেকে দেখায় যে চুন দিয়ে পরিষ্কার করে। তো মোটা বট তো পরিষ্কার করা সবচেয়ে বেশি ইজি। জাস্ট হচ্ছে ফুটন্ত গরম পানির মধ্যে একটা চুবা দিবেন, বটি দিয়ে আসলিয়ে নেবেন, শেষ। তো এই তো এখন হচ্ছে রান্নাবান্না করতে করতে রাত হয়ে গিয়েছিল। তো যেহেতু দুপুরের পরে 2টার দিকে হচ্ছে ভুঁড়িগুলো আনছিলই, তারপর হচ্ছে বেশিক্ষণ লাগেনি আমাদের পরিষ্কার করতে। তো পরিষ্কার করে ধুয়ে টুয়ে হচ্ছে 2 ঘন্টার মতো জাল করে নিয়েছিলাম, তারপর হচ্ছে রান্না করে নিয়েছি। আর এখন হচ্ছে রাতের বেলা হচ্ছে ভুঁড়ি খাচ্ছি, বট খাচ্ছি। তো রাতের বেলা এখন আমি হচ্ছে ভাত খাই না, তবে আজকে হচ্ছে বট তরকারি দেখে লোভ সামলাতে পারিনি, তাই হচ্ছে বসে পড়েছি খেতে। তো ভুঁড়ি ভুনা বা বট ভুনা আমার ভীষণ পছন্দের একটি খাবার। তো আজকের ব্লগটি ছিল এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।